ॐ ऐं सरस्वत्यै
নমস্কার বন্ধুরা, চলে আসুন সকলে, আমরা সবাই ক্লাবে লাইভ চলছে, কারণ এখানে হোম যজ্ঞ চলছে, সেটা একবার আপনারা সকলে দেখে নিন। আমরা সবাই ক্লাবে।
উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতম স্বাহা। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्षीयमामृतं स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्षीयमामृतं स्वाहा। ॐ नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकार ओङ्कारमूलं तुरीयम्
দর্শন করুন, হোম চলছে।
ज्ञानगोतीतमीशं गिरीशम् करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहम्। तुषाराद्रिशङ्काशगौरं गभीरं मनोभूतकोटि प्रभासी शरीरम् स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्भालबालेन्दुकण्ठे भुजङ्गा चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालं प्रचण्डानलं नीलकण्ठं दयालं मृगाधीशचर्माम्बरं मुण्डमालं प्रियं सर्वनाथं भजामि।
চলে আসুন সকলে, আমরা সবাই ক্লাবে চলছে, খুব সুন্দর।
प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम् अखण्डं अजं भानुकोटिप्रकाशम् त्रयोशूलनिर्मूलनं शूलपाणिं भजेऽहं भवानीपतिं भावगम्यम्। कलातीतकल्याणकल्पान्तकारी सदा सज्जनानन्ददाता महापुरारी चिदानन्द सन्दोह मोहापहारी प्रसीद प्रसीद प्रभो मन्मथारी। नयावतु मानाथ पादारविन्दम् भजन्ति लोके परिवारनानम् न तावत् सुखं शान्ति सन्ताप नाशम् प्रसीद प्रभो सर्वभूतादिवासम्। न जानामि योगं जपं नैव पूजां नतोऽहं सदा सर्वदासं भूतुभ्यं।
আচ্ছা, যারা দেখছেন একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন। আমরা সবাই ক্লাবের পুজো।
प्रसीद प्रसीद प्रभो भूताधिवासम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनाय मृत्युर्मुक्षीयमामृताम्। ॐ
আপনার গলাটি বেশ সুন্দর, খুব সুন্দর গলাটা।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। হ্যাঁ, আরতি করে বেরোচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরতি করে বেরোচ্ছি। আচ্ছা, না,
সুমিতা চলে এসেছেন। সুমিতা দি, এই আমাদের পাড়ার ক্লাবের পুজো বলেছিলাম না, দেখো কি সুন্দর হোমযজ্ঞ হচ্ছে। আর প্রতিমাটা দেখো ওই যে উপরে, খুব সুন্দর। আর এখানে একটি ছোট্ট প্রতিমা আছে, ওটি ইয়ে করা হচ্ছে, মানে ওইটি পুজো করা হয়েছে।
ছিল, দাদাকে পাঠিয়ে দিয়েছি। দাদাকে বলেছি তুমি আসার সময় একটা মাল নিয়ে আসবে, ওটা লাগবে ওখানে।
তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম। খুব সুন্দর হোমযজ্ঞ হলো।
ওম অগ্নিত্তং সমুদ্রং গচ্ছ পৃথিবীং শীতলং ভব। ওম অগ্নিত্তং সমুদ্রং গচ্ছ পৃথিবীং শীতলং ভব। ওম অগ্নিত্তং সমুদ্রং গচ্ছ পৃথিবীং শীতলং ভব।
আমি তাহলে কি আরতিটা এইখানেই দাঁড়িয়ে তো
হ্যাঁ,
চামরটা দিতে হবে না?
না না, পুরো প্রদীপের আরতি হবে, এটা রেখে দাও।
দাদা বলছে এখানেই ভোগ রান্না করেছো? না না দিদি, আমি বাড়িতে করেছি, বাড়িতে করে এখানে আমি। খুব সুন্দর ইয়ে হলো, আরতি হলো, খুব মানে হোম দর্শন, হোমযজ্ঞ খুব সুন্দর করলেন।
হুম, আচ্ছা ভাই।
এটি আমাদের পাড়ার ক্লাব আর কি, আমরা সবাই ক্লাব। এই যে তুমি হয়তো জানো, এই যে এইদিকে যে ইয়ে দিকে বজরংবলীর মন্দিরের দিকে দেখো কি সুন্দর প্রতিমাটা, যেমনি প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে।
হ্যাঁ বল বল।
তাই ভাবলাম তোমাদের সাথে সবই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আমি বাড়িতেই করেছি। হ্যাঁ সুমিতা দি বলছেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর,
সন্তু পাঠিয়েছে 500, আর একটাকে 500 আমাকে দিল।
খুবই সুন্দর করেছে। তারা তোমাদেরকে উঠে দেখাই, প্রতিমাটা খুব সুন্দর করেছে দেখো।
ও বিজয়, বিজয়।
আর এই যে পুরো প্যান্ডেলটা, এই যে,
আমরাও আছি।
এই যে সাহেবরা আছে, দেবজিৎ আছে, সবাই আছে। হ্যাঁ সবাই হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও, এদিকে হাই করে দাও।
সব ক্লাবের ছেলেরা আছে আমার সঙ্গে।
কোথায় গেছে? ও যেতে হবে, ঠিক আছে।
এই মাম্পি ভালো আছিস?
কখন আসবি?
এই বিয়ের পর প্রথম দেখলাম।
চলে আসবো তাড়াতাড়ি।
ভালো আছিস?
তাও মোটামুটি 5-6টা।
এখন কোথায় আছিস?
ঠিক আছে।
না না, শ্বশুর বাড়িতে আছিস?
বাইক আছে না আমারটা নিবি?
ও ভালো। আর এখানে আসিস না? হ্যাঁ ভালো আছি বাবা। আর এখানে আসিস না? ও ও গেছিস, বাহ। হ্যাঁ বাবা। তো যাই হোক, 8 বছরের মেয়ে লাগছে মাকে। হ্যাঁ 8 বছরেরই মেয়ে দিদি, ছোট তো, মায়ের প্রতিমাটা ছোট না?
হ্যাঁ।
হ্যাঁ ছোট দিদি, 8 বছরের মেয়েই লাগছে দেখো। আর চোখগুলো দেখো কি সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ সবাই? এরা আমি জুম করছি দেখো তো, দারুণ দেখাচ্ছে দেখো।
আর এখানে এই যে ছোট্ট মা আছেন, এই ছোট মায়ের পুজো হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি, সুমিতা দি বলছেন। হ্যাঁ দিদি, খুব সুন্দর। আর প্যান্ডেলটাও খুব সুন্দর, ছোট্টখাট্ট জায়গার মধ্যে ভালো করে। আমি ভিডিও করেছি, ভিডিওটাও তোমরা দেখবে। আর একটু ভাবলাম লাইভ করে দিই, সবাই যদি কেউ জেগে আছো, কালকে বলেইছিলাম যে লাইভ করব, সেই জন্য একটু লাইভেও চলে এলাম। বাবা। আচ্ছা, একটু যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন আর লাইকও করে দিন। একটু যারা দেখছেন একটু লাইক করে দিন। এটা হচ্ছে আমরা সবাই এর প্রতিমা, আমরা সবাই ক্লাবের প্রতিমা, একদম আমাদের বাড়ির নিচে। আর খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর মানে মা সরস্বতীকে খুবই সুন্দর লাগছে, একদম মডার্ন সরস্বতী লাগছে, খুবই ভালো লাগছে।
এগুলো তুলে রেখে দিই, হ্যাঁ।
আর সব দলে দলে আসছে এই যে।
ওম নৈবেদ্যং ঘৃত সংযুক্তং নানা রস সমন্বিতং মায়া নিবেদিত ভক্তা গৃহাণ সুর পূজিতে। ওম ইদং আমান্নং নৈবেদ্যং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। ওম নৈবেদ্যং ঘৃত সংযুক্তং নানা রস সমন্বিতং মায়া নিবেদিত ভক্তা গৃহাণ সুর পূজিতে। ওম ইদং পরমান্ন নৈবেদ্যং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। অঞ্জলি কে দেবেন? আপনি শুধু আর কেউ আছে?
ফুল তো আছে।
এমনি এক হাতে ডান হাতে জল দেবেন, ডান হাতে, শুধু ডান হাতে, ফেলবেন না। ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতেন্নম মুনা দেবী ভাগীরথী পুনিহিমা।
হ্যাঁ, এখন ভালো হবে, এই যে অঞ্জলি দিচ্ছেন একজন।
ওম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। সর্বাঙ্গ এটা গঙ্গা স্নান হয়ে গেল। মা গঙ্গাকে একটা প্রণাম করুন। ওম সদ্য দুঃখ সংহন্ত্রী সদ্য পাপ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। বুঝেছেন? এবারে বাঁ হাতে জল নিয়ে গঙ্গা বাঁ বাঁ এই আঙুল দিয়ে তিনবার জিভে জল। আচ্ছা, হাত ধুয়ে নিন। হাত জোড়া করুন। বলুন ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যম অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেত। জয় শ্রী হরি নারায়ণ হরি হরিবল হরি।
এখানে হোম হয়ে গেল, এবার ইয়ে চলছে, পুষ্পাঞ্জলি যারা দেবেন, আমরা একবার দিয়ে গেছি।
বাধা বিপত্তি বলুন ওম হাত জোড় করুন। ওম বক্রতুণ্ডং মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং করং দেবং হে রম্বং প্রণমাম্যহং। এসো সচন্দন পুষ্পাঞ্জলি গাং গণেশায় নমো নমঃ।
বলুন, নমস্কার, হাত জোড় করে বলুন। ওম একদন্তং মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশং করং দেবং হে রম্বং প্রণমাম্যহম।
হ্যাঁ, তিথি এসছে। তিথি ভালো আছে তো? তিতলি,
প্রণাম করে নিন।
তিতলি অনেকদিন পর, ভালো আছে তো তিতলি? এই যে আমাদের পাড়ার আমরা সবাই ক্লাবের ঠাকুর, দেখো মা সরস্বতীকে কি সুন্দর করেছে দেখো।
আপনার গুরু মন্ত্র হয়েছে? আপনি গুরুদেবকে স্মরণ করুন, মানে নিজের পিতা মাতাকে স্মরণ করুন আর বাবা ভোলেনাথকে স্মরণ করুন। বলুন ওম গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরবে নমঃ।
হ্যাঁ, তুমি অর্চিতা, অর্চিতা, অর্চিতা নামটা ভুলে গেছিলাম, তিতলি বললাম।
হাত জোড় করুন, বলুন ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেব আমাদের পথ দেখান।
সরে যাবো? হ্যাঁ, এবার আমি আসি। হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ দিদি, সুমিতা দি, সন্ধেবেলা দেখা হচ্ছে, লাইভে আসছি যখন।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেগাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী যুগলচরণে সমর্পয়ামি। বলুন ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এব চ জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবতী শ্রী শ্রী সরস্বতী দেবী যুগলচরণে সমর্পয়ায়। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি বিদ্যা বুদ্ধি লাভার্থ কামনার্থায় শ্রী শ্রী সরস্বতী দেবী যুগলচরণে সমর্পয়ামি। প্রণাম করুন। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ, অনেকদিন পর।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
রসিক পিঠা, হ্যাঁ হ্যাঁ। ভালো আছে তো এখন?
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
কটা বাচ্চা হয়েছে তো? একটাই হবে। আমি বলবো
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
12খানা হয়েছে? এত কম কেন? 16 হবে না? 16 কেন বললাম? 16 আনায় একটাই হবে।
ক্ষমা
এসো।
হোম হচ্ছে বলো।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী তৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদংস্তু। জয় মা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হোম হচ্ছে না? শান্তি জল বসে শান্তি জল নিয়েছো?
এইদিকে এটাই দরকার,
হ্যাঁ, এটাই দরকার।
শান্তি জলটাই দরকার। তোমাদেরকেও দিয়ে দিয়েছে সবাইকে শান্তি জল ঠাকুরমশাই।
কাপ নিয়েছো? কাপ
হ্যাঁ ঠাকুরমশাই, হ্যাঁ
নেওয়া হয়ে গেছে? আমি ওই মাত্র এলাম।
ঠিক আছে,
আর একটু দেখি পঞ্চবটিকে একটুখানি।
এটা সামনেটা রেখে দিলে ভালো হতো।
হ্যাঁ, না সামনে কোথায় রাখবে আবার? তুই আবার কিছু রেখে বাড়ি যাচ্ছিস আর ওখানে টাকা রেখে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
দক্ষিণেশ্বরে আমরা সবাই ক্লাব। আদ্যাপীঠে, আদ্যাপীঠে। হ্যাঁ, তিনজনের। তুমি নিয়েছো বল? তুমি মাকে দিয়েছো? হ্যাঁ, নিশ্চয়ই বড় করেই হয়।
কার্তিক দাস চলে এসেছে। কার্তিক, শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমি এসেছি আমরা সবাই ক্লাবের ঠাকুর এখানে পুজো হচ্ছে আমাদের একদম বাড়ির নিচে, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম সবার সাথে।
ঠিক আছে, তুই সাবধানে বাড়ি ফের। হয়নি, হবে। ঠিক আছে, ঠিক আছে, রাখ।
আসছি,
ঠিক আছে, আবার
বিকেলে আসবো, ঠিক আছে।
কি সুন্দর প্রতিমাটি করেছে, একটু সবাই শেয়ার করে দাও, একটু লাইক করো, সকলে একটু লাইক করে দাও, একটু শেয়ার করো, একটু লাইক।
ঠিক আছে, রাখ।
চলুন এখন বাড়ি চলে যাবো, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে 6:30টায় লাইভে আসবো মহামায়ার কাছে, সকলে আসুন।
একটু পরে, একটু এত তাড়া কিসের তোমার?
চলুন এবার বাড়ি চলে যাই। আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা লাইভে আসছেন সবাই 6:30টার সময় মহামায়ার লাইভে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
কতদিন পর, কেমন আছিস? ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস কর।
সবাই এবার বসে আছে। এই যে এটা সামনেটা, এই যে সামনে থেকে খুব সুন্দর করেছে, ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর করেছে। মাকে এখান থেকেই দেখা যাচ্ছে, খুব সুন্দর। একদম ওপরে আছেন মা, অনেক উঁচুতে আছেন। আর অনেক ছেলে মেয়েরা সেজে সেজে আসছে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর একদম আমাদের বাড়ির সামনে, বাড়িতেই বলা চলে। তো চলুন আমরা এবার খেয়ে নিই, কারণ সকাল থেকে আজকে এখনো খাইনি। সেজে গুজে যাচ্ছে, খুব ভালো লাগছে।
করেছিলাম।
ভালো থাকবেন। হ্যাঁ, এই যে সব সেজে গুজে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। কিন্তু আবার সন্ধেবেলা লাইভে আসবো, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তাই এখন ভিডিওটা এখানেই রাখলাম। বাড়ি চলে এলাম, আমরাও খাওয়া দাওয়া করে নিই। চলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা 6:30টার সময়। লাইভে অবশ্যই আসবেন, শেয়ার করুন। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, অবশ্যই সকলে দেখবেন, ভালো লাগবে। চলুন এবার কিন্তু খাবো, খুব খিদে পেয়ে গেছে। আপনাদের খাওয়া দাওয়া নিশ্চয়ই সবার হয়ে গেছে, আমরা এখনো খাইনি মা ছেলে, এই জাস্ট ভোট দিয়ে এলাম। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, অবশ্যই সকলে আমার ভিডিওগুলো একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। সবাইকে বলছি একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো, আমার খুব একটু আনন্দ লাগবে যে আমার বন্ধুরা সত্যি আমার কথা দেখেছেন। তাই এখন টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সন্ধেবেলা। আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছে। দীপ্তেশ বলছে তাহলে কি যাব দীপ্তেশ, তোমাদের বাড়িতে যাব নাকি? তুমি তো নেমন্তন্ন করলে না। এখানে তো একদম আমাদের সামনেই বাড়ি তোমাদের। দেখুন এখান থেকে আদ্যাপীঠ কত কাছে, এই দেখুন সবাই।
একদম আদ্যাপীঠ, মানে এই বাড়িটা না থাকলে মাকে দেখা যেত, মানে এতটাই কাছে আমাদের বাড়ি। দীপ্তেশ, তাহলে কি যাব, খিচুড়ি খেতে যাব নাকি? হাঁপিয়ে গেলাম। সন্ধ্যা আরতি লাইভ করবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সন্ধ্যাবেলা যাব, লাইভ করব। সকলে কিন্তু আসবেন 6:30টার সময়। তবে হ্যাঁ, না না, আমি ভুল বলছি, আজকে আমি আবার যেতে পারবো কি পারবো না আমি জানি না, কারণ আজকে আমার আবার মেয়ে আসবে, সেজন্য ওই কথাটা আমার ভুলেই গেছি। যদি সুযোগ করতে পারি তাহলে আমি চলে যাব, কারণ আজকে ওরা আসছে, এক্ষুনি আবার সাজাগোজা করবে, কারণ তাদের বিয়ে বাড়ি আছে একদম সামনেই আমাদের বিয়ে বাড়ি, ওদের মেয়ের মামা শ্বশুরের ছেলের বিয়ে, তাহলে সেই বলে কথা। তারপর বিয়ে এখানে সাজবে, যেহেতু আমাদের ব্যাঙ্কোয়েট হলটা একদম সামনে, তাই তারা আসছে আর একটু পরেই এবার গাড়িতে চাপবে। জানি না সন্ধেবেলাটা যেতে পারবো কি না, যদি না যেতে পারি অবশ্যই কোনো না কোনো একটা প্যান্ডেলে গিয়ে লাইভ করব। আর যদি একটু সুযোগ করে নিতে পারি আমি অবশ্যই যাব। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে লাইভে। আসছি 6:30টায় বলে রাখছি, যদি না যেতে পারি জানবেন যে একদমই আসতে পারলাম না, তবে বেশিরভাগ চেষ্টা করব যাওয়ার। সবাই ভালো থাকুন, টাটা, আবার দেখা হচ্ছে।